প্রবাসী তরুণ ফুটবলার আন্ডার নাইনটিন, ডান পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন, বাউন্ন নম্বর জার্সি শেখ রায়াদ মুস্তাকিম, দুই নম্বর জার্সি আসিফ আকরাম, নাভিদ আহমেদ চব্বিশ নম্বর জার্সি, ফাইয়াজ আলম বারো নম্বর জার্সি, ফারহান কালাম পঁচিশ নম্বর জার্সি, আমির সামি সাতাশ নম্বর জার্সি, মুসা আল ঘানি আঠারো নম্বর জার্সি, নাসিফ মারজুক এক নম্বর জার্সি, প্রাচীর হাসান দশ নম্বর জার্সি, নাভিদ ওয়ালিউল্লাহ চৌত্রিশ নম্বর জার্সি, ইয়াসাব বিন জিয়া ছয় নম্বর জার্সি, সাইমন ইরশাদ পনেরো নম্বর জার্সি, তাহসিন ইকবাল হোসাইন তেত্রিশ নম্বর জার্সি। এবং এখানে চারজনই গোলকিপার। গোলকিপারের মধ্যে আছে শেখ রায়াদ মুস্তাকিম, ভিকাব আলী, আরও দুজন ব্যাকআপ গোলকিপার রাখা হয়েছে। বঙ্গবন্ধু স্টেডিয়াম, সেটা এখন জাতীয় স্টেডিয়াম, আপনারা সবাই জানেন। এই পাশে যারা আছে তাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। সিক্সটি নাইন ভিকাব, যাকে একটু আগে দেখলেন, উনিশ নম্বর জার্সি সৈয়দ তাইসির, ত্রিশ নম্বর জার্সি ওয়াইস নাখাত্রা, সৈকত বড়ুয়া এগারো নম্বর জার্সি, আদিব মিয়া আটচল্লিশ নম্বর জার্সি, ইব্রাহিম নওয়াজ ষাট নম্বর jersey, Ifaz Abed jersey number seventeen, Yasin Hussain একুশ নম্বর জার্সি, জাহিদুল হক বত্রিশ নম্বর জার্সি, আরিয়ান রাছিম রাহিম তেষট্টি নম্বর jersey, Bitoshok Chakma the man the myth forty two jersey, Farhan Kalam পঁচিশ নম্বর জার্সি। এরা মূলত প্রথম ম্যাচ খেলে এবং বিতোশোক চাকমার দল দুই শূন্যতে হারায়। প্রবাবলি দুইটা গোল তো রেকর্ডই করছি আমি, সো দুইটা দুইটা গোল বা তিনটা গোলে হারায়। এবং বিতোশোক চাকমার দলটা বেশি স্ট্রং ছিল এই দলটার। এই দলের মধ্যে দুই থেকে তিনজন খুবই ভালো খেলছে। তার মধ্যে বলছিলাম গোলকিপার ভিকাব আলী, রাশিয়ান, রাশিয়ার থেকে আসছে, প্রবাসী ফুটবলার, তরুণ ফুটবলার, এবং সবাই কিন্তু আন্ডার নাইনটিন। তার মধ্যে বলছিলাম ওয়াইস নাখাত্রা সেন্ট্রাল ব্যাক তিরিশ নম্বর জার্সি, এবং ইব্রাহিম নওয়াজ লং, ভেরি লং, ষাট নম্বর জার্সি মিডফিল্ডার, সেই সঙ্গে বিতোশোক চাকমা স্ট্রাইকার, মূলত স্ট্রাইকার থেকে খেলে, কিন্তু আমরা দেখলাম যে সে উইং থেকে উঠতেছে বারবার। That is too good, মানে বল বানিয়ে দেওয়া, পাশাপাশি প্রয়োজনে গোল করা, আউটস্ট্যান্ডিং। এটাই কিন্তু চায় বাংলাদেশ, মানে মূল স্ট্রাইকারটা তো পাচ্ছেই না বাংলাদেশ, সেই সঙ্গে এই যে দায়িত্ব নেয়া এবং খুব কুল হেডেড, খুব ঠান্ডা মাথায় খেলা, প্রতিপক্ষ যাই হোক না কেন। দেখুন, বাংলাদেশ এবং প্রবাসী তরুণ ফুটবলারদের মধ্যে প্রথম পার্থক্য হচ্ছে মানসিকতা, ওইভাবেই বেড়ে ওঠা। দ্বিতীয় কথা হচ্ছে ফিটনেস, ওদের ফিটনেসটা খুবই হাই, যদিও এই গরম এই পরিবেশে তিন দিনের মাথায় ট্রায়াল দেওয়া, সব কিছু করা খুবই কঠিন হয়েছে, বাট আমার মনে হয় ওরা ভালো করবে।